ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
boudi, boudi,
হ্যাঁ, কে?
আমি শাড়িওয়ালা।
না না দাদা, শাড়ি নেব না, আপনি আসুন।
boudi একবার দরজাটা খুলুন না, একবার দরজাটা খুলুন boudi. boudi একবার দরজাটা খুলুন, ভালো শাড়ি নিয়ে এসেছি।
দাঁড়ান, খুলছি।
boudi দারুণ শাড়ি নিয়ে এসেছি boudi, আপনার জন্য খুব সুন্দর শাড়ি নিয়ে এসেছি।
আরে আমি কোনো শাড়ি টাড়ি নেব না।
boudi এই একটা নিয়ে দেখুন, একটা আমি কত দূর থেকে এই শাড়িটা নিয়ে এসেছি আপনার জন্য, অনেকে চেয়েছিল, আমি কারোকে দিইনি। হ্যাঁ একদম কম দাম, জলের দাম, পুরো হাফ দামে আপনাকে দিয়ে দেবো।
ও তা শুনি কত দাম?
হাফ দাম মানে ওই 10,000 টাকা দাম, আপনি আমাকে 5,000 টাকা দেবেন।
কি এত দাম? না না, এই শাড়ি আমি এত দামের শাড়ি নেবো না, তোমার দাদা আমাকে বকবে।
boudi আপনার জন্য নিয়ে এসেছি, আপনাকে বললে দারুণ মানাবে, মাত্র 5,000 টাকা দাম।
5000 টাকা? না না, একটু দাম কমাও তুমি।
দাম আর কি কমাবো? আচ্ছা ঠিক আছে, আমি একটু দাম কমাচ্ছি, ওই ধরুন 4,500 টাকা দিয়ে দিন, 4,500 টাকা।
না না, তুমি এক কাজ করো, আমি একটা দাম বলি, তুমি ওটাই রাখো।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ
হ্যাঁ, তুমি এটা 150 টাকা করো, 150 টাকা।
150, হ্যাঁ 150 টাকা boudi?
হ্যাঁ, 150 টাকাই করো।
boudi আমার একটা দাম বলবো, আমার একটা দাম বলি,
ঠিক আছে বলো।
আপনি পুরোপুরি 200 টাকা দিন boudi, 200 টাকা দিন।
না না, 200 টাকা হবে না, 150 হলে দিন, নয় থাক, আপনি যান, আপনি যান, হবে না, নেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে boudi, নিন নিন, আপনার জন্য কষ্ট করে নিয়ে এসেছি। হ্যাঁ আমি জানি আপনাকে পরলে দারুণ লাগবে, আপনি নিয়ে নিন, 150 টাকা নিয়ে নিন। হ্যাঁ পরে দেখুন boudi, পরে দেখুন।
ঠিক আছে। না না ঠিক আছে, আমি পরে পরবো।
নানা boudi অনেকে চেয়েছিল, আমি কাউকে দিইনি, আমি জানি আপনাকে পরলে দারুণ মানাবে। আপনি একবার পরে দেখুন না, পরে একটু আমার সামনে আসুন, একটু দেখি আপনাকে কেমন লাগে।
পরে পড়লে হয় না, পরে পরবো।
না না এখনই পড়ুন না boudi, এখনই পড়ুন, এখনই পড়ুন boudi, একটু পড়ুন না, পড়ুন একটু।
ও ঠিক আছে, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি পরে আসছি।
ঠিক আছে boudi, ঠিক আছে।
এই আপনাকে বললাম না বাইরে দাঁড়াতে।
ওরে বেটা দাঁড়া, তোর হচ্ছে। হারামজাদা, আমি জানতাম তুই লুকিয়ে লুকিয়ে দেখবি, আগের দিনও তুই দেখেছিস, তাই তোর আজকে এই ব্যবস্থা করেছি। আমি জানতাম তুই এই ধান্দায় এসেছিস।